ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। চলো আজকে ভোগ দেখিয়েই ব্লগটা শুরু করলাম। শুধু ভোগ নয় কিন্তু, সূর্যি মামা কিন্তু আজকে বেশ চাঙ্গা হয়ে উঠে পড়েছে, লেপ কম্বল একেবারে ঝাড়াঝুড়ি দিয়ে। আর বৃষ্টি দিদিও বোধহয় শ্বশুরবাড়ির সাথে মিল হয়ে গেছে, সেও ওদিকে ব্যাগপত্র গোছাচ্ছে চলে যাব বলে। তো যাই হোক, বৃষ্টি দিদি গেলেও আমার ঘরের হাল দেখো, এদিক ওদিক ঝাল লণ্ঠন ক্যাথা কাপড় সবই ঝুলছে। আর দেবাগ্নির অবস্থা দেখেছো, এক হাতে খাচ্ছে বলে বাঁ হাত দিয়ে প্রসাদ নিতে গেছে। আর আমি সেই লেভেলে বকছি, তাও আমার কথা না শুনে মুখে একটা দিয়ে দিল। ওটাই ওদের আনন্দ যে মা বকছে তবুও আমি একটু মুখে তো দিতে পেরেছি। তো যাই হোক, আমার আম লাভার ছোট মেয়ে, আমি প্রিয়দর্শিনীকে আম খাইয়ে দিচ্ছি। প্রিয়দর্শিনী ভীষণ আম পছন্দ করে, কিন্তু ছোট তো, এই সবে 10 মাস চলছে, এখনই হয়তো আম টাম দেওয়া ঠিক নয় বলে ওই একটুখানি দিই। আর খেয়ে দেখেছো মেয়ের কি মজা, কিছু ভালো লাগলেই হাততালি দেওয়ার চালু। তো চলো এবার আমি প্রসাদ নিই, একটুখানি সিন্নিও দিয়ে দিলাম, এটাই তো বলো তাই না, মহাপ্রসাদ নারায়ণের। তো যাই হোক, এবার আমিও খেয়ে নিলাম। আর তোমাদের দাদা একদম প্রসাদ তোসাদ খেতে চায় না বলে ওর জন্য আর রাখিনি বাপু, আমরাই খেয়ে নিলাম, কারণ এই কাটাকুটো ফল সেই রাত্রিবেলায় এসে কখন সে খাবে। তো যাই হোক, প্রিয়দর্শিনীর এখন হচ্ছে ট্রেনিং টাইম, মানে এখন প্রিয়দর্শিনীকে আমি খিচুড়ি খাওয়াবো, আর এইটুকুই খিচুড়ি দিয়ে ওকে অভ্যাস করানো হচ্ছে। প্রিয়দর্শিনীর পটি পরিষ্কার করতেও আমার যতটা না কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় এই আমার দেবাগ্নিকে খাওয়াতে আর প্রিয়দর্শিনীর ওই প্র্যাকটিস করাতে, মানে ওই খাবার দিয়ে, দেখেছো শুধু এদিক ওদিক পালায়। তো যাই হোক, দেবাগ্নি আজকে লুচি আর হচ্ছে মাংস খেলো, ওর জেম্মা দিয়েছে বিনিময় প্রথাতে। আর এবার দেবাগ্নি খেয়ে দে গুড গালের মতন বই গোছানো চালু করে দিয়েছে, সে পড়তে যাবে। তো যাই হোক, আজকে পড়া ছিল না, আমি ভুলেই গেছি, মাথা থেকে সব কিছু আউট হয়ে যায়। আর এদিকে ঘুগনির জন্য আমি ছোলা ভিজিয়ে নিলাম, সরি এটা তো আর ঘুগনি না, ঘুগনি বোধহয় বলে কাবলি ছোলার নাকি। আর জামা কাপড়গুলো বাইরে দিয়েছিলাম, আর বৃষ্টি দিদি ভাবছিলাম চলে যাবে, ও বাবা এত সহজে তার রাগ ভাঙে, তার বড্ড অভিমান হয়েছে স্বামীর ওপরে। তো যাই হোক, সে যেও যাচ্ছে না, আবার টিপি টিপি করে বৃষ্টি পড়া চালু হয়ে গেছে বলে আবার তোলাতুলি চালু করে দিলাম। আর একটু সরি চাইছি গো, আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো আমার প্রিয়দর্শিনী কান্নার আওয়াজ তোমরা মাঝে মধ্যেই পেয়ে যাও। কি করবো বলো, ওকে কোথায় রাখবো, একটা মাত্র ঘর, এইভাবেই কাজ চলে। তোমরা এইভাবেই একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও, আর কিছু করার নেই আমার। তো চলো, জামা কাপড়গুলো তো তুললাম, তোলা বেশি চিন্তার না, তার থেকে বেশি চিন্তার এই জামা কাপড়গুলো এত কিছু মেলবো কোথায়। মায়ের জামা কাপড় দুটো প্রায় ভালোই ভেজা। তো আমার প্রিয়দর্শিনী ঘুমিয়ে পড়েছে, যতক্ষণ ঘুমাবে ততক্ষণই আমার কাজ করে নিতে হবে। তো রাতে রুটি হচ্ছে আর হচ্ছে হচ্ছে ঘুগনি, ওই যে কাবলি ছোলাটা ভিজিয়েছিলাম সেটাই করব। ভিডিওটা কিন্তু আজকে আর খুব বেশি বড় করছি না, কারণ কি বলতো আমার শরীরটা খুব একটা ভালো না। তোমাদের প্রায় প্রায় বলি আমার শরীর ভালো না, সত্যি গো শরীর এখন আর দেয় না জানো তো, শরীরটা খারাপই লাগে। আর একটা বোন বলেছিল যে বোতলটা মানে দুধ গোলানো এরকম ঝাঁকিয়ে করতে নেই, গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়। দেখো বোন, আমি কিন্তু তোমার কথা রেখেছি, আমি জানতাম জানো তো নার্সিংহোমে এইভাবেই খাওয়াতো, কিন্তু কি বলতো তাড়াহুড়োর ক্ষেত্রে আর হয় না। আর দেখেছো বোতলে ম্যাডাম আমার খেলেন না, আবার সেই ঝিনুকের শরণাপন্ন হলাম।
ঝিনুক দিয়ে খাওয়াচ্ছিলাম আর আমি কোকোকে ডাকছিলাম, বিড়ালকে ডাকছিলাম, ছাগলকে ডাকছিলাম, কত কাউকে ডাকছিলাম আর খাওয়াচ্ছিলাম। যাই হোক, বড় মেয়েটার জন্য এবার খাবার বেড়ে নিয়েছি, বড় মেয়েটা খাক, সে সঙ্গে তোমাদেরকেও জানিয়ে দিই শুভরাত্রি, টাটা।